তো যারা রেলওয়ের এক্সাম দিচ্ছ বা রেলওয়ের অ্যাসপিরেন্ট রয়েছে, রেলওয়ের এক ক্যান্ডিডেট যারা এক্সাম দেবে রেলওয়ের জন্য, তো তাদের জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আমি এসছি। তো সেটার জন্যই ভিডিওটা ভিডিওটা পুরোটা দেখবে। তো রেলওয়ে যারা অ্যাসপিরেন্ট রয়েছে, যারা এনটিপিসি দিচ্ছ বা আগামী এনটিপিসি দেবে, গ্রুপ ডি দেবে, ঠিক আছে, লোকো পাইলট রয়েছে, টেকনিশিয়ান রয়েছে, সেই এক্সামগুলোর জন্য একটা সায়েন্সের ইবুক তৈরি করা হয়েছে, সায়েন্সের পিডিএফ। তো এটার মধ্যে পুরো রেলের সায়েন্সের পার্টটা এখানে কভার করা আছে। তো এটা আমি পরে বলছি কি কি ডিটেলস এর মধ্যে রয়েছে এবং কি কি এটা পড়লে কি কি পাবে তোমরা, তার আগে কিছু কথা বলে নেব। তো রেলওয়ের এক্সাম তোমরা জানো সামনে রয়েছে এবং রেলওয়ে ক্যালেন্ডার দিয়ে দিয়েছে যে প্রতি বছর এখন রেলওয়েতে নিয়োগ হবে। তো এবার রেলওয়ে ক্র্যাক করার জন্য রেলওয়ের চাকরি পেতে গেলে তোমরা সবাই জানো রেলওয়ের চাকরি পেতে গেলে সায়েন্স কতটা গুরুত্বপূর্ণ, আর সায়েন্সটা আমাদের প্রত্যেকটা এক্সামের জন্যই আমাদের খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বিশেষ করে রেলওয়ের জন্য। তো আমি বেশি কথা বাড়াবো না, তো সেই কারণেই আমি বলছি, আমার এখানে অনেকেই অনেকটাই কমেন্ট ছিল, অনেক কমেন্ট ছিল যে সায়েন্সের জন্য কিছু সাজেশন দিতে, তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেব। তো যারা রেলওয়ের জন্য দেবে তারা কনফিউজড হয়ে যাও, বই তো অনেকের কাছেই আছে, বাট কনফিউজ থাকো যে সায়েন্স চ্যাপ্টারটা যদি এক্সট্রা করে কোথাও কিছু পাওয়া যায় তাহলে ভালো হয়। তো বাজার চলতি অনেক বই আছে সায়েন্সের, বাট সেগুলো একটু দাম বেশি, তো অনেকেরই এই অসুবিধাটা হয়ে থাকে। তো তোমরা যদি এই যে পিডিএফটা রয়েছে, এই পিডিএফটা কিন্তু ইবুক, মানে তোমরা এই ইবুকটা যে রয়েছে এটা কিন্তু পিডিএফ আকার পাবে, ঠিক আছে। তোমরা চাইলে এটাকে প্রিন্ট আউট করে নিয়ে পড়তে পারবে। আমি তোমাদেরকে ভালো করে বলে দিচ্ছি, এটা কিন্তু আমি প্রিন্ট আউট করে নিয়েছি, ঠিক আছে, এটা আমি প্রিন্ট আউট করে নিয়েছি, সেই কারণে এটা এরকম, ঠিক আছে। আর নয়তোবা তোমরা কিন্তু এটা পিডিএফ পাবে। তো এই সায়েন্সের কোশ্চেনগুলো তোমরা এগুলো তোমরা পিডিএফের মধ্যে পুরোটা পেয়ে যাবে এবং এটা তোমরা চাইলে প্রিন্ট আউট করে নিয়েও পড়তে পারবে। অনেকে রেলওয়ের জব করছে, তারা পড়ার সময় পায় না, তো সেই কারণেই এটা আমি তৈরি করেছি। তো আমি তোমাদেরকে ডিটেলসটা বলে দিচ্ছি। টার্গেট রেল এক্সাম, এখানে লুসেন্টের বিজ্ঞানের কিছু কোশ্চেন রয়েছে এবং যতটা দরকার রেলওয়ের জন্য পুরো এখানে কোশ্চেন দেওয়া আছে, চোদ্দোশো প্লাস আছে, ঠিক আছে, এখানে কোশ্চেন। তো পিডিএফটার মধ্যে আমি সব কিছুই দেখাচ্ছি এক এক করে, পুরো একদম চ্যাপ্টার ওয়াইজ সায়েন্সের যা থাকা দরকার সবই আছে। আমি সূচিপত্রটা সবার প্রথম দেখাবো। এখানে অনুপাত সমানুপাত থেকে শুরু করে, ও সরি অনুপাত অনুপরমাণু থেকে শুরু করে আমি এখানে দেখাচ্ছি রসায়নবিদ্যা একটা চ্যাপ্টার এখান থেকে হয়ে গেল, ঠিক আছে।
তারপরে এখানে হয়ে গেল কোশ্চেন, ঠিক আছে, রসায়ন, অনুপাত, তারপর জীববিদ্যা থেকে শুরু করে প্রত্যেকটা এখানে তোমরা সব কিছুই পাবে। এই যে জীববিদ্যা রয়েছে এখানে, তো তোমরা টপিকগুলো একবার দেখে নাও, কারণ আমি এই টপিকগুলো যদি বলতে যাই শুরু করি তাহলে অনেক সময় লেগে যাবে। তো তোমরা নিজে একবার এই টপিকগুলোকে দেখে নাও, ঠিক আছে। তো এই হচ্ছে এখানকার টপিক। তো এই প্রত্যেকটা টপিকের মধ্যে অনেকগুলো করে কোশ্চেন রয়েছে, ঠিক আছে। যেহেতু এটা সায়েন্সের, তো সেরকম বড় পিডিএফটা হবে না, বাট এতটা ছোটো না যে কোশ্চেন কম রয়েছে তা নয়, ঠিক আছে। এখানে ভরপুর যা যতটুকু প্রয়োজন সব দেওয়া রয়েছে। তো এই যে অণু পরমাণু থেকে শুরু, এখানে এইভাবে তোমরা কোশ্চেনগুলোকে পাবে এক কথায় ওয়ান লাইনার করে, ঠিক আছে। এখানে যা থাকবে সব ওয়ান লাইনার করে, এক কথায় উত্তর, প্রত্যেকটা এইভাবে মানে পরপর দেওয়া আছে। যেমন তোমরা জীববিদ্যা আলাদা কোশ্চেন পেয়ে যাবে, তারপর তোমরা রসায়নবিদ্যা আলাদাভাবে পেয়ে যাবে, প্রত্যেকটাই এভাবে তোমরা পার্ট পার্ট করে পেয়ে যাবে। যেমন এটা আবিষ্কার ও সূত্র পরীক্ষা তথ্য তথ্য যা রয়েছে সব আলাদা আলাদা করে পার্ট করে এখানে দেওয়া থাকবে পুরো পিডিএফটাতে, ঠিক আছে। তো এটা তোমরা পারচেস করতে পারো। পারচেস করতে চাইলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে হোয়াটসঅ্যাপ করবে। এটার প্রাইস রয়েছে নিরানব্বই টাকা, ঠিক আছে। তো তোমরা যদি পারচেস করতে চাও তাহলে এই নাম্বার হোয়াটসঅ্যাপ করবে। যদি পারচেস করতে চাও, যখন পারচেস করবে তখনই হোয়াটসঅ্যাপ করবে, আগে থেকে হোয়াটসঅ্যাপ করে রাখবে না, ঠিক আছে। আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি, আগে থেকে হোয়াটসঅ্যাপ করে রাখবে না, যখন পারচেস করবে তখনই একমাত্র হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। এটার প্রাইস আসে নিরানব্বই টাকা। নিরানব্বই টাকাতে তোমরা একটা পুরো সায়েন্সের কভার করা পিডিএফ ইবুক তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এটা তোমরা যেখানে খুশি সেখানে পড়তে পারবে এবং এটা খুব একটা পেজ নেই, সিক্সটি ফাইভ পেজ রয়েছে। তোমা তোমাদের প্রিন্ট আউট করতে সুবিধা হবে, বেশি খরচ পড়বে না তোমাদের, ঠিক আছে। তো চলো এটাই তোমাদেরকে বলবো, রেলওয়ে সামনে এক্সাম রয়েছে, তো রেলওয়ে সায়েন্সের যদি তোমাদের স্ট্রং করতে হয় সায়েন্সের কোশ্চেন, তাহলে তোমরা এই পিডিএফটা নিতে পারো। মাল্টিপল চয়েস কোশ্চেন নেই, পুরো এখানে এক কথায় দেওয়া আছে ওয়ান লাইনার করে, ঠিক আছে, বইয়ের মতো করে দেওয়া আছে, পুরো বড় বড় অক্ষরে ওয়ান লাইনার করে এই কোশ্চেনগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের জন্য এতটুকুই। তোমরা যারা রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, অল the best, তোমরা ভালো করে প্রিপারেশন নাও আর এই পিডিএফটা পারচেস করো, ঠিক আছে। এই যে নাম্বার দেওয়া রয়েছে বা তোমরা ডেসক্রিপশনেও নাম্বার পেয়ে যাবে। ওকে, তো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।